আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের সাথে আছেন। আজকে আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করবো সেটি সত্য ঘটনা। লিখেছেন তানভীর আহমেদ তুর্য। গল্পের নাম হৃদিতা, বা কোন একটি ব্যক্তির নাম নিয়ে আমরা আজকে গল্পটা পড়ব। তাহলে আর দেরি না করে সে গল্পতে চলে যাওয়া যাক। হৃদি আপা আমার বড় চাচার মেয়ে, ভালো নাম হৃদিতা। আমরা সবাই তাকে হৃদি বলে সম্বোধন করি। হৃদি আপা আমাদের পরিবারের একমাত্র কন্যা সন্তান হওয়ায় তিনি আমাদের যৌথ পরিবারের সকলের মধ্যমণি। সবাই আপাকে আদর ভালোবাসায় বড় করেছেন। আপা আমাদের অনেক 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 ভালোবাসেন বা এবং স্নেহ করেন। আপা যখন মেট্রিক পাশ করেন তখন তাকে আমাদের গ্রামের একটা কলেজ ভর্তি করে দেওয়া হয়। দেখতে অপরূপ সুন্দরী হওয়ায় তার আগে থেকে আপার জন্য বিয়ের প্রস্তাব আসতে শুরু করে। চাচা সেসব ফিরিয়ে দেন। তার স্বপ্ন মেয়েকে বড় শিক্ষিত বানাবে। তবে ভাগ্য যেন ভিন্ন কিছুই নির্ধারণ করে রেখেছিলেন। এক ঝড়ের বিকালে আপা কলেজ থেকে ফিরে চাচিকে বলেন, আমি আর কলেজে যাব না। তোমাকে কতদিন বলেছি আমার ভয় করে, মনে হয় কেউ যেন আমার পিছে পিছে আসে, আমাকে দেখে তাকিয়ে তাকিয়ে আমার হাঁটার শব্দ পাই এবং আমিও তার হাঁটার শব্দ পাই। আমার পায়ের সাথে মিলিয়ে মিলিয়ে হাঁটে সে, অথচ আমি পিছনে ফিরলে দেখি কেউ নেই, কোনো কাক পক্ষীও নেই। আমি দৌড়াতে শুরু করি, বাকিটা রাস্তা আমি দৌড়ে দৌড়েই আসি। তখন মনে হয় সে অদৃশ্যকে আমার ঠিক কানের কাছে দিয়ে বা কানের কাছে এসে আমাকে বলে, এবং মনে হয় সে আমার সাথে সাথে দৌড়ায়। আবার যখন আমি কোনো সঙ্গী পাই এদিকে আসার, তখন এসব আর অনুভব করি না। আজকেও আরও বেশি ভয়ানক ব্যাপার হলো, আমি যখন নদীর পাড় দিয়ে ছাতা হাতে আসছিলাম তখন হঠাৎ করে দেখি আমার শরীরে একটা গরম বাতাস স্পর্শ করে গেছে। ঝড় বৃষ্টির দিনে গরম বাতাস স্বাভাবিক ব্যাপার না, কিন্তু তারপরে যা হলো সেটা আরও অস্বাভাবিক। স্মৃতিগুলো ঝাপসা ঝাপসা, তবে এটুকু মনে আছে যে আমি দেখলাম আমি হুট করে অন্য এক জায়গায় চলে গিয়েছি, যেখানে ফুল বাগানের শুরু আছে কিন্তু শেষ নেই। সুন্দর সুন্দর অনেক মানুষ সে বাগানে কাজ করছে। তাদের সৌন্দর্যের বর্ণনা দেওয়ার মতো আমার কিছু শব্দ নেই। মনে হচ্ছিল যেন তাদের শরীর থেকে আলো বের হচ্ছে। আমি আমার সাথে একটা যুবক ছেলে ছিল, তাদের দলেরই। ছেলেটা তাদের কি যেন বলছে, আমিও তাদের সাথে হেসে কথা বলছিলাম। ছেলেটার সাথে আমাকে দেখে অন্য মানুষগুলো খুব খুশি ছিল।
আমাকে এটা সেটা এনে দিচ্ছিল। আমি আনন্দ সহকারে তাদের দেখছিলাম, তাদের দেয়া খাবার খাচ্ছিলাম। সেগুলো এত সুস্বাদু যে বাংলাদেশের রাঁধুনিও তাদের কাছে হার মানবে। তবে আশ্চর্যের ব্যাপার, আমার তখন হুঁশ ছিল না। আমি যে কলেজ কলেজ থেকে বাড়ি ফিরছিলাম সেটা আমি ভুলে গিয়েছিলাম। ভুলে গেলাম আমি কে, কি আমার পরিচয়। এরপর ছেলেটা আমাকে কোথায় নিয়ে গেল? অদ্ভুত একটা কাঠের মতো দরজা, যার ওপাশ থেকে আবার আলো আসছে, মেঘের মতো ঘন কুয়াশা, কাশ্মীরি শালের মতো কারুকার্য করা একটি সাদা পর্দা। এটার ওপাশে আসতে আমার হুঁশ এলো। আমি দেখি আমি নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, হাতে দুটা আপেল আর একটি আন্টি। সেসব খুলে নদীতে ফেলে আমি দৌড়ে বাড়ি এলাম। এবার বলো আমি কি করব? আবার কথা শুনে চাচি অসম্ভব ভয় পেলেন। চাচাকে বললেন ঘটনা। চাচাও বারবার নিজের মেয়ের থেকে আগ্রহ ও ভীতি সহকারে ঘটনার খুঁটিনাটি আরও বের করার চেষ্টা করেছেন। শেষ পর্যায়ে এক মৌলানার কাছে মেয়েকে নিয়ে হাজির হলেন। মাওলানা সাহেব সব শুনে চমকে উঠলেন। একটা তাবিজ দিয়ে বললেন, জিন, এ আশি জিনের কাজ। মেয়ে সুন্দর, একলা একলা চলাফেরা করে বিদায় জিনের নজরও পড়েছে। তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিন মেয়ের, নইলে কপালে খারাপ আছে বইলা দিলাম। চাচা মৌলানার কথা শুনে পরের শুক্রবারে পারিবারিকভাবে আমার বড় ভাইয়ের সাথে হৃদিয়াপার বিয়ে দিয়ে দিলেন। আব্বা বেজায় খুশি। এরকম গুণবতী এক মেয়েকে নিজের পুত্রবধূ করে পাওয়া যেন স্বপ্ন ছিল। আম্মাও খুশি। পাড়ায় খুব গর্ব করে বলে বেড়াচ্ছিল, আমার ছেলের বউ এর মতো আর একটা মেয়েও এলাকায় নেই। আমি বউ না, সাক্ষাৎ পরে নিয়ে এসেছি। যেমন রূপ তেমনই গুণ, তার চেয়ে দারুণ তার আচার ব্যবহার। পাড়া আন্টিরা নিজের ছেলের জন্য আপার মতো কাউকে খুঁজতে শুরু করলেন। হৃদি আপা হয়ে উঠলেন আমার একজন অভিভাবক, একজন বোন ও একজন ভাবির আদর্শ মিশ্রণ। আমাকে নিজের ভাইয়ের মতো আদর করে করে করতেন। আমি আপার জন্য স্কুল থেকে ফেরার সময় প্রায় আচার বড়ই নিয়ে আসি। আপা খুশি হন। আমাকে মাঝে মাঝে তিনি টিফিনের টাকা দেন। আপার বিয়ের ঠিক এক বছরের মাথায় আপা সন্তান জন্ম দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। বাড়িতে উৎসব উৎসব ভাব। আমার দুইটা কাজের মেয়ে রাখলেন। সকাল বিকেল আপাকে জিজ্ঞাসা করছেন, কি খাবা আম্মা, আজ কি রান্না করবো আম্মা? আব্বা দুই রুজিনা করলেন আপার জন্য। আমিও নিয়ম করে প্রতিদিন এটা সেটা নিয়ে আসতাম। আপা নিজেও আমাকে বলতেন, ভাই টাকা নিয়ে যাস, অমুক জিনিস খেতে ইচ্ছা করছে, নিয়ে আসিস। আমার ভাই স্বপ্নের সাগরে ভাসতে লাগলেন। বৃহস্পতিবারে ভাই বাড়িতে আসতেন।
আসার সময় অনাগত বাচ্চার জন্য এটা সেটা নিয়ে আসতেন। একবার দেখা গেল ভাই অবচেতন মনের খেয়াল একটি দোলনা কিনে এনে আব্বাকে দিয়ে বলছেন, আব্বা তোমার নাতির জন্য দোলনা আনছি। আব্বা হাসতে হাসতে গড়িয়ে পড়েন, বলেন, নতুন আব্বাকে পেয়ে আমাকে ভুলে যাবে না তো? আম্মা মনে করিয়ে দেন কদিন আগে আনা আরেকটা দোলনার কথা। ভাই লজ্জায় লাল হয়ে যান। একটা দোলনা চলে আসে আমার দখলে, বারান্দায় টাঙিয়ে দেয়া হয় আমার জন্য। আমি সারা বিকেলে সেটা বিড়াল কোলে বসে থাকি। আপার ডেলিভারির সময় গড়িয়ে আসতে থাকলো। আপার মধ্যকার চঞ্চলতা হ্রাস পেতে থাকে। আম্মা আপাকে জিজ্ঞেস করেন, কি আম্মা, কিছু হয়েছে? রাফসানের সাথে ঝগড়া হয়েছে নাকি বাড়ির কথা মনে পড়ছে? বাড়ি যাইবা? আপা চুপ থেকে ডুকরে কেঁদে ফেল। আমাকে বলেন, আম্মা আমি স্বপ্নে সেই মানুষগুলোকে আবার দেখতে শুরু করেছি। আমি দেখি আমি সেই ফুল বাগানে আবার যাই, তবে এবার আর কেউ আমার সাথে কথা বলে না। সবাই কেমন রাগি রাগি চোখে তাকায়, আর ওই ছেলেটাকে দূরে দাঁড়িয়ে আমার দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে থাকে। আমাকে কী সব বলে। ঝাপসা থাকা সেসব কথা ঘুম ভাঙলে ভুলে যায়। শুধু মনে থাকে আমাকে সে বলে, তাকে নাকি ধোকা দিয়েছি আমি। আম্মা ঘাবড়ে উঠেন, বলেন, চিন্তা কইরো না, ডেলিভারির আগে মায়েরা হরহামেশায় এসব স্বপ্ন দেখে থাকে। তুমি ঠিক মতো খাওয়া দাওয়া, ঘুমাও। আপা আশ্বস্ত হন, তবে আম্মা হন না। আম্মা এখান সেখান থেকে কবিরাজ হুজুরের খোঁজ নিয়ে তাদের সাথে দেখা করে আসেন আব্বাকে নিয়ে। তাদের কেউ কেউ বাড়িতে এসে ঘুরে যান। একজন বাড়ির চারপাশে কী সব পুঁতে রেখে গেলেন। বলল, আজ থেকে বাচ্চা জন্ম অন্তত নব্বই দিন ঘর থেকে বের হওয়া যাবে না। ঘর থেকে বের হলেই বিপদের সম্মুখ সম্মুখ হতে হবে। কিছুদিন পর এক মধ্যরাত আপার প্রসব বেদনা উঠতে শুরু করলো। আপা আম্মাকে ডাকেন। শব্দ পেয়ে আম্মা আমিও ঘুম থেকে উঠে যাই। আপার ঘরে যেয়ে দেখি আপার চোখ মুখ কেমন নীল হয়ে গিয়েছে। আব্বা হাসপাতালে ফোন করে বললেন, ডাক্তার নার্স পাঠান, যত টাকা লাগুক আমি দিব। সেখান থেকে বলা হয় তারা গাড়ি পাঠাচ্ছে, কিন্তু বাড়িতে ডেলিভারি করা যাবে না, বাড়িতে করা রিস্ক, তাছাড়া অনেক যন্ত্রপাতির প্রয়োজন হতে পারে, সেসব বাড়িতে আনা অসম্ভব। আব্বা দায় খুঁজতে বের হন গ্রামে। খুব কাছে একজন দায় থাকতেন। তার বাড়ি যেয়ে জানা যায় তিনি বেড়াতে গেছেন মেয়ের বাড়ি। আব্বা ফিরে এসে হাসপাতালে ফোন করে গাড়ি পাঠাতে বলেন। এত এত সব মিনিট পনেরোর মধ্যে হয়ে যায়। কিছুক্ষণ পর গাড়িও হাজির হয়। আপা যেতে রাজি হচ্ছিল না, বলছিল হুজুর না করেছে, যদি পরে বাচ্চার ক্ষতি হয়। আম্মা বলেন আর কোনো রাস্তা নাই হাসপাতালে যাওয়া ছাড়া।
আপাকে হাসপাতালে নেওয়া হলো। তিনি একটা ফুটফুটে পুত্র সন্তান জন্ম দেন। আমাদের পরিবারে ঈদ লেগে গেল যেন। তবে সে একই রাতে আপা হাসপাতালে থাকা অবস্থায় আবার স্বপ্নে দেখেন সে অদ্ভুত লোকটাকে। বলছেন, তৃষ্ণা মেটাবার সময় এসে গেছে, আমি এবার আসছি, প্রস্তুত হও, প্রস্তুত হও, প্রস্তুত হও। আপা ধড়ফড় করে ঘুম থেকে উঠে আম্মা আর আপার আমাকে বলেন এসব। তারা চিন্তিত থাকেন ব্যাপারটা নিয়ে। আম্মা বলেন, ভোর হলেই সে হুজুরের কাছে আবার যাবে, চিন্তা করো না। আপা আশ্বস্ত হন। সেদিন ভোরে সে হৃদয় বিদারক আলো ফোটার পরেই দেখা গেল আমার ফুটফুটে ভাতিজার শরীর নীল হয়ে আছে, চোখের মণি সাদা হয়ে আছে, আর করুণ দৃষ্টিতে সে ধবধবে সাদা চোখ চোখে তাকিয়ে আছে মায়ের দিকে। আগেই এক অজানা রহস্যের সঙ্গে সমাপ্ত হলো দুই পরিবারের অসংখ্য মানুষের তিলে তিলে বোনা হাজারো স্বপ্ন। আমার আপাটাও কেমন জানি পাগল প্রায় হয়ে গেল। তারপর এরপর থেকে আর কখনো কোনো ভালো কিছু আসলো না বা ভালো খবর আসলো না আমাদের কাছে। এই ছিল আমাদের সত্যি ঘটনা। কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবেন, এবং যদি কোনো ধরনের ভুল ত্রুটি থাকে তাহলে বলে দেবেন। সবাইকে ধন্যবাদ আমাদের এই গল্পটি পুরোপুরি শোনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো নতুন একটি গল্প খুবই শীঘ্রই। ধন্যবাদ।